এর উপর আগাছা জমে যাচ্ছে, প্লাস্টারগুলো কষে পড়ে যাচ্ছে, ভিতরে একদম অন্ধকার। প্রায় এক বছর ধরে বন্ধ ওটা।
এক বছরের উপরে হবে মনে হয়।
এই স্টেশনটা হচ্ছে মানে একটা গ্রামীণ পরিবেশের মধ্যে, সামনে হচ্ছে খোলাই বিস্তৃত হাওর আর মাঝখানে হচ্ছে এরকম একটা স্টেশন। এই ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আরো একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন। পরিত্যক্ত বলতে এটা প্রায় গত এক বছর ধরে এটাতে কোনো ট্রেন থামে না, না কোনো যাত্রী আসে। আমার একটা ভিডিও দিয়েছিলাম বাওয়াল গাজীপুর, ওই ভিডিওটা দেখার পর মোটামুটি আমার এই চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ হচ্ছে এই ভিডিওটা। তো এই ভিডিওটা দেওয়ার পর অনেকে কমেন্ট করতেছে এরকম আরও ভিডিও দেওয়ার জন্য। তো এখন চলে আসলাম অতিথপুর রেলওয়ে স্টেশনে। আর আরেকটা ভিডিও দিয়েছিলাম যেটাতে মানুষ কমেন্ট করতেছে যে অতিথপুর স্টেশনটা কোথায়, মানে অতিথপুর স্টেশনে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম যে ময়মনসিংহ স্টেশনের সাথে কম্পারিজনের একটা ভিডিও। তো এই ভিডিওটা দেখার পর মানুষে কমেন্ট করতেছে যে অতিথপুর স্টেশনটা কোথায়। তো ওইটার লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায় অতিথপুরে। তো আজকে এই স্টেশনটাই দেখাবো, তো চলেন শুরু করা যাক। তো এটা হচ্ছে স্টেশনে ঢোকার রাস্তা, মেন রোড থেকে স্টেশন আসার জন্য এই রাস্তাটা। সামনে হচ্ছে মেন রোড আর এই হচ্ছে স্টেশনের পেছনের অবস্থা। আর এই স্টেশনে হাতে ডান দিক দিয়ে ঢুকতে পারবেন, বাম দিক দিয়ে ঢুকতে পারবেন, সমস্যা নাই। আর হাতের বাম দিক দিয়ে ঢোকার সময় আপনারা এরকম একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন দেখতে পারবেন, যেটা আগের ছিল, মানে আগের কোনো হয়তো বা স্টেশনের রুম ছিল। আর পিছন দিক দিয়ে হচ্ছে অনেক গাছপালা ওইটা ভরে গেছে। আর এই দিক দিয়ে ঢোকার পর আপনারা দেখতে পারবেন এই বিল্ডিং এর প্লাস্টারগুলো কষে পড়ে যাচ্ছে, মানে এই বিল্ডিংটা হচ্ছে অনেক আগের। আর এই বিল্ডিং এ দেখেন বিল্ডিং এর উপর আগাছা জমে যাচ্ছে, প্লাস্টারগুলো কষে পড়ে যাচ্ছে, ভিতরে একদম অন্ধকার। এই স্টেশনের এই বিল্ডিংটা এখন আর ব্যবহৃত হয় না, ভিতরটা দেখেন একদম অন্ধকার আর প্লাস্টারগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে আমাকে ইনবক্স করছিল, আবার অনেকে কমেন্ট করতেছে যে ভাই এই অতিথপুর রেলওয়ে স্টেশনটা কোথায়। তো তাদের জন্য বলে যে অতিথপুর রেলওয়ে স্টেশনটা হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলার অতিথপুরে অবস্থিত অতিথপুর রেলওয়ে স্টেশন। যারা এখানে আসতে চান তাদের উদ্দেশ্যে বলি, ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে তিনটা ট্রেন ছেড়ে আসে, মহুয়া কমিউটার, হাওর এক্সপ্রেস ও মোহনগঞ্জ এক্সপ্রেস। আপনারা এই ট্রেনগুলো দিয়ে শুধু চলে আসবেন মোহনগঞ্জ, কারণ অতীতপুরের পরের স্টেশনটা হচ্ছে মোহনগঞ্জ। আর যেহেতু এই ট্রেনগুলো অতীতপুরে দাঁড়ায় না, তাই আপনাদেরকে মোহনগঞ্জ নামতে হবে। মোহনগঞ্জ নামার পর উল্টো দিকে 10 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন আপনারা এই অতিথপুর রেলওয়ে স্টেশনে। আর আপনারা চাইলে বাই রোডেও আসতে পারবেন, বাই রোডে আসলে আপনারা অতীতপুরে নামতে পারবেন। বিভিন্ন ধরনের বাস চলাচল করে ঢাকা থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে। এই স্টেশনটা আমার কাছে মোটামুটি অনেকটা ভালো লাগে, কারণ এই স্টেশনে দাঁড়িয়ে আপনি সামনের বিস্তৃত হাওর, খোলা আকাশ দেখতে পারবেন, মানে প্রকৃতিকে আপনি নিজের মতো করে উপভোগ করতে পারবেন। মানে অন্যান্য স্টেশনগুলো থাকে হচ্ছে শহরের মধ্যে, যেগুলো খোলা হল পূর্ণ জায়গা, সেগুলোর মধ্যে থাকে স্টেশনগুলো। আর এই স্টেশনটা হচ্ছে মানে একটা গ্রামীণ পরিবেশের মধ্যে, সামনে হচ্ছে খোলাই বিস্তৃত হাওর আর মাঝখানে হচ্ছে এরকম একটা স্টেশন। এই স্টেশনের উপর দিয়ে চলাচল করে ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জের উদ্দেশ্যে তিনটি ট্রেন, মোহনগঞ্জ এক্সপ্রেস, হাওর এক্সপ্রেস ও মহুয়া কমিউটার। কিন্তু এর একটা ট্রেনও এই স্টেশনের মধ্যে থামে না, শুধুমাত্র একটা লোকাল ট্রেন থামতো, যেটা ময়মনসিংহ থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসতো। সেটা প্রায় এক বছর ধরে বন্ধ রয়েছে। আর এক বছর ধরে যদি একটা স্টেশন এভাবে পড়ে থাকে, না কোনো যাত্রী আসে না কোনো ট্রেন থামে, তাহলে তো স্টেশনের অবস্থা এরকম হবেই। তবে একটা খুশির বিষয় হচ্ছে এই স্টেশনে এখন ট্রেন চলাচল শুরু করতে পারে। আমি যখন আগে আসছিলাম তখন দেখছিলাম স্টেশনের যে ছাদের উপরে টিনগুলো আছে এগুলো একদম ভাঙাচোরা, আর এখন আইসা দেখি যে পুরাই অবাক হয়ে গেছি, স্টেশন নতুন করে সংস্কার করতেছে। আর এখন এটা অতীতপুরবাসীর জন্য সুখবর। স্টেশনের সামনে আছে এরকম একটা বড় গাছ, দূর থেকে দেখতে স্টেশনটাকে এরকম লাগে।
আমি যখন আগে আসছিলাম তখন হচ্ছে ট্রেনগুলা ভাঙা ছিল, বাট এখন এসে দেখি যে ট্রেনগুলা হচ্ছে আপনার নতুন করে করে ফেলছে। তো স্টেশনটাকে আবার চালু হবে কিনা আমি জানি না, বাট এই স্টেশনটা হচ্ছে এরকম আস্তে আস্তে স্টেশনের উপরে ঘাস জমতেছে, আর সামনে হচ্ছে এরকম খোলা হাওর। এই রেল লাইনের উপর দিয়ে কিন্তু ট্রেন চলে, ওই দিক দিয়ে সোজা চলে যায় মোহনগঞ্জ, আর ওই দিক দিয়ে সোজা ঢাকা। আমি যখন ওই স্টেশনে গেলাম ভিডিও করতে, তখন ওই স্টেশনে আগে থেকে অনেক পোলাপান ছিল। তো একটা ছেলে আমার দেখে বলতেছে, ভাই তোমার একটা ভিডিও দেখছি আমি। তখন জিজ্ঞাসা করলাম যে কোন ভিডিও দেখছো? পরে যে বলে বাওয়াল গাজীপুরের ভিডিওটা দেখছে। তো আরেকটা ছেলে এসে বলতেছে, ভাই তোমার চ্যানেলের নামটা বইলা দাও, আমি যে ভিডিওটা দেখবো। তারপর আমি আমার চ্যানেলের নামটা ওর খাতায় লেখা দিলাম। সে বলতেছে, ভাই আমার তো ফোন নাই, বাসায় গিয়ে আব্বুর ফোনটা দেখবো। আসলে এটাই হচ্ছে ভালোবাসা। এই স্টেশনের ইতিহাস বলতে গেলে 1912 সাল থেকে 1918 সালের মধ্যে Mymensingh Bhairab Bazar railway company Mymensingh Gauripur, Gauripur Netrokona, Mohanganj, Shyamganj, Jaria Janjail, Gauripur Bhairab Bazar rail line স্থাপন করে। এ সময় অতিথপুর রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এই শাখাগুলি 1948 সাল থেকে 49 সালের মধ্যে সরকার অধিগ্রহণ করে। ট্রেন কি আবার চলবো নাকি ভাই এই স্টেশন দিয়ে?
ভাই, চলার তো বলছিল যে 11 তারিখ থেকে চলার সম্ভাবনা আছে আর কি লোকালটা।
লোকাল ট্রেনটা তো প্রায় এক বছর ধরে বন্ধ, ওটা
এক বছরের উপরে হবে মনে হয়।
বন্ধ। কারণ আমি যখন আসছিলাম তখন এই ট্রেনগুলো হচ্ছে ভাঙা ছিল, এখন আবার নতুন করে করে ফেলছে।
অনেক যাত্রীও আসে, অনেক যাত্রী তো মানে যাওয়ার 10 টাকা বাঁচে আর কি লোকাল যাইলে।
লোকাল ট্রেনে গেলে মানুষের টিকিট কাটে না, ওটার জন্য বন্ধ করে দিয়েছিল মেবি।
হ্যাঁ, না বলতেছে নাকি ইঞ্জিনের সমস্যা, আসলে মেইন সমস্যা হলো গিয়া যে টিকিট কাটে না।
এই তো হইতে পারে ইঞ্জিন হয়তো বা সংকট, যার কারণে হচ্ছে এই লাইনে লোকাল ট্রেনটা বন্ধ।
হুম।
11 তারিখ থেকে চলতে পারে না।
হুম।
অতিথপুর রেলওয়ে স্টেশনের ওপর দিয়ে চলাচলকারী ট্রেনের তালিকাগুলো হলো Haor express, Mohanganj express, Mahua commuter. তবে এখান দিয়ে একটা লোকাল ট্রেনও চলতো, যেটা গত এক বছর ধরে বন্ধ রয়েছে। ইঞ্জিন সংকটের কারণে নাকি এই লোকাল ট্রেনটি বন্ধ রয়েছে। আর এই লোকাল ট্রেনটা শুধুমাত্র অতিথপুর রেলওয়ে স্টেশনে থামতো। আর এই হচ্ছে স্টেশনের ভিতরের অবস্থা। যেহেতু গত এক বছর ধরে স্টেশনটা বন্ধ ছিল, ওইরকমভাবে যাত্রী আসে নাই, সেহেতু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয় নাই। এখন আস্তে আস্তে পরিষ্কার করতেছে, হয়তোবা আবার এখন এই লোকাল ট্রেনটা চালু হইতে পারে। গাইজ, বিষয়টা হচ্ছে এখন এই স্টেশনটাকে পরিত্যক্ত বলা যাবে কিনা আমি জানি না, কারণ আপনারা তো শুনলেন এক বছরের উপর হচ্ছে স্টেশনে কোনো ট্রেন আসে না, যাত্রী আসে না। তো এখন হয়তো বা মানে স্টেশনে কাজ করতেছে, হয়তো বা ট্রেন দিবে, 11 তারিখ থেকে দেওয়ার কথা নাকি ট্রেন, লোকাল ট্রেনটা। তো হয়তো বা এখন থেকে ট্রেন চলতে পারে, এখনও শিওর না 11 তারিখ থেকে ট্রেন চলার কথা, আর মেবি চলতে পারে, কারণ হচ্ছে আপনার স্টেশনে কিন্তু কাজ করতেছে অলরেডি। আর আমি যখন আগে আসছিলাম তখন হচ্ছে আপনার স্টেশন ভাঙাচোরা ছিল, আমি ফুটেজ দিব না আগের ভিডিওগুলোর। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।